হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আবারও চলে আসলাম Famous collection থেকে পাকিস্তানি জমজম সুইসের অসম্ভব সুন্দর কিছু ডিজাইন নিয়ে। চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা রাখি ডিজাইনগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করব। দেখেন এটা হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার নেক আর হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার জামার ব্যাক সাইডটা, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং নিচে হচ্ছে ফ্রি সাইজ হাতা দেওয়া আছে, ঠিক আছে। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে সালোয়ার, পিওর কটনের সালোয়ার। আর এটা হচ্ছে পেয়ে যাবেন আপনার দোপাট্টাটা, দেখেন জাস্ট দেখার মতো একটা ডিজাইন, অনেক সুন্দর কালারের মধ্যে সি গ্রিন কালার। আরেকটা হচ্ছে আপনার সিবিট কালার, এটা দেখেন এটা হচ্ছে নেক আর সাইডে কিন্তু হচ্ছে সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার নিচে লোয়ার পোর্শনটা অনেক সুন্দর করে হচ্ছে প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পুরো ফ্রন্ট সাইডটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, খুবই নাইস। এবং এটা হচ্ছে আপনার হাতা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যেমনি ইচ্ছা হচ্ছে এগুলা বানাই নিতে পারবেন, ঠিক আছে। একদম ফ্রি সাইজ আছে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন জাস্ট দেখার মতো একটা ওড়না, খুবই সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর লাগবে এগুলা বানাই পরলে, খুবই কমফোর্টেবল হবে এগুলা পরে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। সো এখন পার্পলটা দেখাবো, পার্পলটাও কিন্তু খুবই নাইস একটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নিচে আর এটা হচ্ছে আপনার নেক, খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এগুলা কিন্তু আজকে সুপার ডুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র মাত্র হাজার পঞ্চাশ করে পেয়ে যাবেন পাকিস্তানি জমজম সুইসের এই ড্রেসগুলো। আমরা এগুলা কিন্তু এগারোশো পঞ্চাশ করে আগে সেল করছি, এখন স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ স্পেশাল ডিসকাউন্ট হিসাবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু খুবই নাইস কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অফ হোয়াইট, তারপরে জাম কালার, বিভিন্ন কালারের মধ্যে। সো এটা হচ্ছে লাস্ট যে কালারটা দেখাবো, অফ হোয়াইট কালার, খুবই সুন্দর, খুবই নাইস বিউটিফুল একটা ড্রেস। এই যে এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হচ্ছে কফি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। জাস্ট ওয়াও, দেখার মতো একটা ড্রেস। এগুলা বানাই পরলে অনেক সুন্দর লাগবে। প্রাইসও পেয়ে যাচ্ছেন একদম কম, মাত্র হাজার পঞ্চাশ করে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটটা সালোয়ার, আর নিচে হচ্ছে আপনার এটার ওড়না দেওয়া আছে, ঠিক আছে। এগুলা আপনার সালোয়ার কাপড়গুলো খুবই সফট, খুবই আরাম হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ, সুপার ডুপার রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, এই ড্রেসটা নিতে হলে আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।